বউ যেন সব স্বর্ণ নিয়ে যায়, এই একটা কথায় মেয়েটিকে স্বর্ণলোভী বলেছেন অনেকেই। অনেকে হয়তো ভেবেছিলেন ভরি ভরি গহনা আছে সুস্মিতার, কিন্তু বাস্তবে দেখা গেল ভিন্ন জিনিস। অবশেষে সামনে এসেছে পলাশ সাহার স্ত্রী সুস্মিতা সাহা সেই প্রাপ্য গহনাগুলো। কোনো রকম নামমাত্র গহনা দেওয়া হয়েছিল সুস্মিতাকে। সুস্মিতার ছবির গলায় ছোট সেটটি এবং কানের দুল তার বাবার বাড়ি থেকে দেওয়া, আর বিয়ে বাদে তাকে কোনো প্রকার স্বর্ণালঙ্কারও দেওয়া হয়নি। সুস্মিতার ইন্টারভিউর কথাগুলো কতটুকু সত্য তা এখানেই প্রমাণ পাওয়া গেল। বিয়ের সময় কতটুকু গহনা নিয়ে এসেছে তা বিয়ের ভিডিওতেই আছে, আর এগুলো এখন শাশুড়িরই দখলে। যে স্বর্ণের বিষয়টা হাইলাইট করে আপনারা মেয়েটিকে স্বর্ণলোভী বলছেন, আপনাদের কি মনে হয় না একজন বিসিএস ক্যাডার সিনিয়র এএসপির স্ত্রীর বিয়ের গহনা এখানে খুবই সামান্য? একটা ধনী পরিবারের মেয়েকে বিয়ে করলেই নিশ্চয়ই আরও বেশি গহনা দিয়ে বিয়ে করতে হতো। সুস্মিতা গরিব বলেই পলাশের মা তাকে এভাবে ঠকালো। শুধু এএসপির বউ হিসেবে মান সম্মান যাবে বলে এটুকু দিতে বাধ্য হলো। তাই স্বামী হিসাবে পলাশ চাইছিল তার স্ত্রীর এই প্রাপ্য গহনাগুলো সে যেন পায়। তাই তো মৃত্যুর আগে তিনি তার চিরকুটে এটাই লিখে গেছেন, বউ যেন গহনা নিয়ে যায়। তবে তার পরিবার তার চিরকুটের লেখা কতটুকু মূল্যায়ন করবে তারও কোনো গ্যারান্টি নেই। পলাশের জমানো সব সম্পত্তি থেকে তো সুস্মিতাকে কিছু দেওয়া হবে না, কারণ পলাশ তার চিরকুটে এটাও লিখে গেছে যে সম্পত্তি তার মা পাবে। পলাশকে টাকার মেশিন হিসেবে ইউজ করেছিল তার পরিবার, এটাই সে সবাইকে বুঝিয়ে দিয়ে গেল। কিন্তু এতে ক্ষতিগ্রস্ত হলো অভাগী মেয়েটা। যে স্বামী সারা জীবনের দায়িত্ব নেবে বলে শপথ করেছিল, সেই স্বামী সামান্য এই গহনার ওপর মেয়েটার সব দায়ভার রেখে গেল। অপরদিকে পলাশের সকল জমানো সম্পত্তি পেয়ে তার পরিবার কতটা উৎফুল্ল তা পরিবারের সদস্যদের প্রকাশ হওয়া ভিডিওগুলো দেখেই বোঝা যায়। যে মায়ের জন্য ছেলের এত বড় আত্মত্যাগ, অবশেষে জীবন বলি। এমন মা ভক্ত ছেলের মা কিভাবে এত তত্তাজা হয়ে মিডিয়ার সামনে কথা বলতে পারে? আদরের যে ছেলেটা এত কষ্ট করে পৃথিবীর মায়া ত্যাগ করেছে, সেটার মায়া না করে এই চাপাবাজ মহিলা পড়ে আছে পুত্রবধূর বদনাম করা নিয়ে। ছেলে মরে গিয়েও এই মহিলার ঝগড়া থামাতে পারল না। অপরদিকে স্ত্রীটা ঠিকই কেঁদে কেঁদে নিজের অবস্থা খারাপ করে ফেলেছে, সেটা তার মলিন মুখ দেখলেই বোঝা যায়।